হাঁসের পেট থেকে পেলাম অমূল্য রতন। কী সেই অমূল্য রতন জানতে চান? তার আগে আমার ভিডিওর ইন্ট্রোটা দিয়ে দিই। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new blog video. আপনারা সবাই কেমন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে সকাল সকাল জারিনের বাবা তিনটা হাঁস নিয়ে এসেছিল, দুইটা মোরগ আর একটা মুরগি হাঁস। হাঁস তিনটা পরিষ্কার করা যেহেতু অনেক কঠিন ব্যাপার, তাই দুইটা হাঁস রেখে দিয়েছিলাম, মোরগ দুইটা আর মুরগিটা জবাই করে নিয়েছিলাম। আজকে রান্না করব। এখন শীতের সময় গ্রামের অনেক হাঁস অ্যাভেলেবেল পাওয়া যায়, পুরাটা শীত জুড়েই পাওয়া যাবে। এই যে এই দুইটা রেখে দিলাম আর মুরগি হাঁসটা আজকে জবাই দিয়েছিলাম, সাদা, খুবই সুন্দর ছিল হাঁসটা। আর হাঁসের পেটের মধ্যে ডিম ছিল সব থেকে বড় ব্যাপার, সেটা আমার কাছে এত আনন্দ লেগেছে, মনে হয়েছে যে এটা অমূল্য রতনের থেকে কোনো অংশে কম না। এই তো আমি হাঁসটা সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যতটা ইজিভাবে দেখা যাচ্ছে এখন অতটা ইজি ছিল না, অনেক কষ্ট হয়েছে হাঁস পরিষ্কার করতে। দুইটা তাও রেখে দিয়েছি। এই তো এখন রান্না বান্না শুরু করে দিলাম। আজকে পুঁইয়ের শাক ভাজি করব, বাঁধাকপি ঘন্ট করব আর হাঁসের মাংসটা রান্না করব। দুপুরে সিম্পল রান্না বান্নায় হয়ে যাবে, রাতের জন্য পরে রান্না করা যাবে। আমি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন সব কিছু কেটে নিয়েছি। আর বাঁধাকপি আমি হাফ সেদ্ধ করে নিয়েছি যাতে রান্না করতে বেশি সময় না লাগে। দেখা যায় যে হাঁস পরিষ্কার করা অনেক কঠিন হয়ে যায়, পরিষ্কার করতে অনেক সময় লাগে, এই জন্য দুইটা রেখেই দিয়েছি, কারণ তিনটা হাঁস একবারে পরিষ্কার করা অনেক কষ্টের ব্যাপার। এখন আমি রান্নাবান্না শুরু করে দিব। এই তো প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে এখন পেঁয়াজ দিয়ে দিব, ডিপ ব্রাউন করে ভেজে নিব। আর এদিকে বাঁধাকপি ছিল, আমি হাফ সেদ্ধ করে রেখেছিলাম, রান্না করতে বেশি একটা সময় লাগবে না। এই তো আমি পেঁয়াজের বেরেস্তা সুন্দর করে করে নিচ্ছি। আমি অন্যদিকে পুঁইয়ের শাক ভাজিটাও বসিয়ে দিব। আমি পুঁইয়ের শাক ভাজিতে বেশি পরিমাণে রসুন দিই, যে কোনো শাক ভাজিতে এমনিতে আমি বেশি পরিমাণে রসুন দিয়ে থাকি, খুবই মজা লাগে। কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো সিদ্ধ হওয়ার জন্য। আর এখন আমি এই তো ব্রাউন হয়ে এসেছে, আমি এর মধ্যে এখন মশলা দিয়ে দিব, গুঁড়া মশলা, বাটা মশলা। এ পর্যায়ে দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া। আর বাটা মশলার মধ্যে দিয়েছি আদা বাটা, রসুন বাটা, কাঁচামরিচ বাটা, পেঁয়াজ বাটা। সুন্দরভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত পানি ছেড়ে আসে। এই তো আমার মশলা কষানো প্রায় শেষ। এখন মাংসটা দিয়ে দিব। আমিও আস্তে ধীরে রান্না করে নিব, একটু একটু করে পানি দিব আর কষিয়ে সুন্দর করে রান্না করব। হাঁসের মাংস আসলে যতটা কষিয়ে রান্না করা যায় ততটাই মজা হয়। আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিয়ে আমি আস্তে ধীরে রান্না করে নিব।
অন্যদিকে আমার শাকটাও প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এই তো আমি হাঁসের মাংসটা এখন ঢেকে সিদ্ধ করে নিচ্ছি। একটু যেহেতু শক্ত মাংস, রান্না করতে একটু বেশি সময় লাগে। সকালবেলা জারিনের বাবা রুটি খেয়ে অফিসে বেরিয়ে গিয়েছিল, রুটি আর বুটের ডাল রান্না করা হয়েছিল আজকে, আর ডিম ভাজি তো ডিম পোস্ট থাকেই। এই তো আমার শাক ভাজিটা সেদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন বাগার দিয়ে নিব, পেঁয়াজ আর রসুন দিয়ে দিয়েছি, শাকটাও দিয়ে দিলাম। এখন একটু টেনে আসলে নামিয়ে নেবো। এই তো আমার দুপুরে রান্নাবান্না কমপ্লিট। হাঁসের মাংস, শাক ভাজি আর সকালে যে ডালটা রান্না করেছিলাম ওইটা রয়ে গিয়েছে। আর বাঁধাকপি ঘন্টা এখনও কমপ্লিট হয়নি, আমি আগে ভিডিও করে নিচ্ছিলাম, যেহেতু জানি না বাবা খেতে এসেছে, খাবার দেওয়া লাগবে। আমার আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে কোনো অংশ তাহলে অবশ্যই স্কিপ না করে দেখবেন, লাইক দিয়ে, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।